হরে কৃষ্ণা, রাধে রাধে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে মানুষের দেহের আত্মা ১৩ দিন তার নিজের বাড়িতে থাকে। এই কারণেই মৃত্যুর পরে ১৩ দিন ধরে বেশ কিছু আচার বিধি মেনে চলা হয়। মৃত ব্যক্তির আত্মার জন্য প্রতিদিন খাবার দেওয়া হয়। এরপরে নির্দিষ্ট দিনে শ্রাদ্ধানুষ্ঠান ও পিণ্ডদান করা হয়। আসলে মৃত্যুর পর যমদূতরা আত্মাকে সঙ্গে করে যমলোকে নিয়ে যায়। গরুড় পুরাণে জন্ম থেকে মৃত্যু এবং তারপরে আত্মার যাত্রা সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে, যা আজ আমরা এই ভিডিওটি থেকে জানব। আর আপনি যদি আমাদের DN কৃষ্ণ লীলা কথা চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গরুড় পুরাণে মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান সম্পর্কেও অনেক নিয়মের কথা উল্লেখ রয়েছে, যা মেনে চললে মৃত ব্যক্তির আত্মা শান্তি পায়, অর্থাৎ তার স্বর্গযাত্রা হয়। একই সঙ্গে পূর্বপুরুষদের আশীর্বাদে সেই ব্যক্তির পরিবারে প্রচুর উন্নতি, সুখ ও সমৃদ্ধি আসে। আমাদের অনেকের মনে প্রশ্ন আসে, আচ্ছা, মৃত্যুর পরে আত্মা ঘরেই থাকে না তাকে যমদূতরা নিয়ে যায়? সেই বিষয়ে গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পরে মানুষের দেহের আত্মা ১৩ দিন তার নিজের বাড়িতেই থাকে। এই কারণেই মৃত্যুর পরে ১৩ দিন ধরে বেশ কিছু নিয়ম মেনে চলা হয়। এরপরে নির্দিষ্ট দিনে শ্রাদ্ধানুষ্ঠান ও পিণ্ডদান করা হয়। আসলে মৃত্যুর পর যমদূতরা আত্মাকে সঙ্গে করে যমলোকে নিয়ে যায়, যেখানে তার পাপ ও পুণ্যের কর্মের হিসাব করা হয়। ২৪ ঘন্টা পর আত্মা আবার তার ঘরে ফিরে আসে। কিন্তু আত্মা কেন আবার ঘরে ফিরে আসে? তার কারণ হলো নিজের পরিবারের প্রতি, তার বন্ধু বান্ধবদের প্রতি সে আত্মার আসক্তি থাকে। আর সেই আত্মা আত্মীয় স্বজনদের মাঝে ঘুরে বেড়ায়, তাদের ডাকতে থাকে, কিন্তু কেউই তার কণ্ঠস্বর শুনতে পায় না। তখন সেই আত্মা অস্থির হয়ে পড়ে আর সে তার বৃদ্ধ শরীরও প্রবেশ করতে পারে না, যেহেতু তার দেহও দাহ করা হয়েছে। সব শেষে পিণ্ডদানের পর আত্মাকে যমদূতরা যমলোকে নিয়ে যায়। এই সময় আত্মা এতটাই দুর্বল হয়ে পড়ে যে সে আর কোথাও ভ্রমণ করতে পারে না। তারপরে পরিবারের সদস্যরা পিণ্ডদান করেন। ১৩ দিনের মাথায় প্রয়োজনীয় আচার সম্পাদন করা হয়, যার ফলে আত্মা অনেক শান্তি পায়।
আর সে যমলোকে যাত্রা করে। শুধু তাই নয়, পিণ্ডদানের সময় দেওয়া খাবার এক বছর আত্মাকে শক্তি দেয়। তাই পিণ্ডদানকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়ে থাকে। অন্যদিকে যাদের পিণ্ডদান করা হয় না, তাদের যমদূতরা ১৩তম দিনে যমলোকের দিকে টানতে টানতে নিয়ে যায়, আর সে আত্মা তখন অনেক কষ্ট পায়, তাকে অনেক শাস্তি দেওয়া হয়। বিশেষ করে যারা পাপ কাজ করে, অন্যের সাথে ছলনা করে, তাদের আত্মাকে যমদূতরা অনেক শাস্তি দেয়। তাই সকলের কাছে আমার অনুরোধ, আপনারা পাপ কার্য থেকে দূরে থাকুন আর সর্বদা ভগবানের নাম করুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।